তো বন্ধুরা, প্রথমেই নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর অনেক দিন পর আমি ভিডিও করছি। আজকে একটা নতুন জিনিস দেখাবো। একটু অসুবিধার মধ্যে ছিলাম, ওই জন্য ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে একটা 8 ইঞ্চি সুইটন কোম্পানির স্পিকার রেডি করে দেখাবো খুব কম সময়ের মধ্যে কিভাবে আপনারা স্পিকার বাঁধবেন। এই স্পিকারটার ক্ষেত্রেও একই পদ্ধতি এবং আপনারা 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি যা বাঁধবেন সবারই ক্ষেত্রেই কিন্তু একই রকমভাবে বাঁধবেন। আর বিষয় হচ্ছে যে এটা কিভাবে শর্টকাট পদ্ধতিতে বাঁধা হচ্ছে একবার দেখে নিন। আপনাদের এখানে হাতে যেভাবে আটা লেগে যায়, মানে পাট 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 করে আপনারা যেভাবে বসান ওইভাবে নয়, কীভাবে কোম্পানির সেটিংয়ের মতো বসানো হচ্ছে আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর বিষয় হচ্ছে প্রথমেই আমরা কয়েলটাকে ফিল্ম পেপার দিয়ে মানে মার্জিন করে নেবো যে কীভাবে কয়েলটা বসবে, ঠিক আছে? এই দেখুন আমি করে নিয়েছি, ঠিক আছে। এরপরে স্পাইডারটা দেবো। স্পাইডারটা আপনারা কেটে কুটে সব রেডি করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে এইভাবে স্পাইডারটা দিয়ে দেবেন। স্পাইডারটা দেওয়ার পর কি করতে হবে আপনাদের, এই যে আটাটা মানে আপনারা ডেন্ড্রাইট লাগান, এই এখন লাগাবেন না, কখন লাগাবেন আমরা সব বলে দিচ্ছি। এই ওপরেও আপনারা ডেন্ড্রাইট লাগান দিয়ে সেইভাবে করেন, কিন্তু সেরকম নিয়মে আজকে করছি না। একটা সোজা পদ্ধতি নিয়মে কিভাবে কয়েলটা মানে বসবে তার একটা ভিডিও আমি আপনাদের এখানে দেখাচ্ছি, দেখতে থাকুন। প্রথমে আমি এই আটাটা গুলে নেব, ঠিক আছে। আপনারা এই আটাটা কিনবেন, বোন টাইট ফার্স্ট ক্লিয়ার। এটা 5 মিনিটের মধ্যে আপনার স্পিকারটা রেডি হয়ে যাবে, ঠিক আছে। আমি এই আটাটা প্রথম গুলে নিই, দিয়ে কীভাবে কী করছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো আমি আটাটা গুলে দিয়েছি। এরপরে কি করব, এই আটাটা আমি এরকমভাবে লাগাবো, দেখে নিন। আমি কিন্তু এখনও পর্যন্ত আপনার ডেন্ড্রাইট দিইনি, আমাদের এখানে সোজা পদ্ধতিতে দেখাচ্ছি কিভাবে কি করবেন, কত তাড়াতাড়ি হবে স্পিকারটা আপনারা দেখতে পাবেন। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি, আপনারা দেখতে থাকুন। এই যে আমি দিয়ে দিচ্ছি, এই দেখুন টোটালটা আমি দিয়ে দেবো। এরপর আমরা কি করব, এরপর আমরা এই পেপারটাকে এর ওপরে বসিয়ে দেবো। দেখাচ্ছি দেখুন, এই যে আমি বসিয়ে দিলাম, দিয়ে এটাকে ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দেওয়ার ফলে কী হবে, চারিদিকে আটাটা ভালোভাবে লেগে যাবে। এরপরে কি করব, এর ভেতরটাও আটা দিয়ে দেবো, ঠিক আছে। এই যে আমি ভেতরটা আটা দিয়ে দিচ্ছি, দেখে নিন, আটা দিয়ে দিলাম, দিচ্ছি আমি এখনও পর্যন্ত দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে আটা দিয়ে দিচ্ছি, এই আটাটা আপনার 5 মিনিটে টেনে নেবে, ঠিক আছে। এই যে আটা দিয়ে দিলাম, আপনারা দেখতে থাকুন। দিয়ে আর একবার ভালো করে আমি এটাকে ঘুরিয়ে দেবো। এই যে চারিদিকে যাতে আটাটা ঠিকঠাক বসে যায়, আমি একবার ঘুরিয়ে দিলাম। এরপরে কাজ কি হচ্ছে আপনাদের এখানে দেখাচ্ছি আমি। এটা শুকোতে টাইম দিতে হবে। এই দেখুন তলাতেও আটা আমি দিয়ে দিয়েছি, এই যে দিয়ে দিয়েছি, দেখে নিন। এই দেখুন ভালো করে দেখে নিন, ঠিক আছে। আটা লেগে গেছে, এটা লেগে গেছে, এগুলো এখনও ডেন্ড্রাইট দিইনি। এর পরের পার্ট আমি দেখাচ্ছি। বন্ধুরা আপনারা দেখছেন এগুলো সব আটা মাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দেখুন এইটাকে আমি তুলে দেবো, ঠিক আছে। এটাকে আমি তুলছি, দেখুন। যাই হোক, ভিডিওটা আমি এক হাতে করছি আর এক হাতে আপনাদেরকে দেখাচ্ছি, তো সেই ক্ষেত্রে একটু অসুবিধা হবে। তো আমি আগে তুলে নিই, তারপর আপনাদের এখানে ভিডিওটা পেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আটা মাটা দিয়ে কমপ্লিট করে ফেলেছি। এরপর এটাকে আমি তুলছি, দেখুন, এই দেখুন একদম পুরো লিড মিড লাগিয়ে আমি রেডি করে ফেলেছি। এরপরের কাজটা আমি কি করব, এই দেখুন আমার ফিল্ম পেপার এখানে ঢোকানোই আছে। এরপরের কাজটা হবে, এই দেখুন আমি সব আটা দিয়ে দিয়েছি, দেখুন লিডে আটা দিয়ে দিয়েছি, বোনটাইট দিয়ে দিয়েছি, পুরো পেপারে দেখুন লেগে আছে। এতে করে আপনার কি সুবিধা হবে, এইভাবে যদি আপনারা ইয়েটা বসান, এতে করে আপনার সুবিধা হবে, খুব শর্ট টাইমে কাজটা হবে। আর মেন কথা হচ্ছে যে আপনার জিনিসটা ঠিকঠাক অ্যাডজাস্টমেন্ট হবে, নাহলে এই ফিল্ম পেপারের ইয়েতে হয়তো ভেতর দিয়ে বেশি ঢুকে গেল বা আপনার কোনো দিকে ঘষা খাচ্ছে, এরকম হতে পারে। এই জন্যে এই পদ্ধতিটা ইউজ করবেন। এরপরে আমি এখানে এই জায়গাগুলোতে আমি আপনার ডেন্ড্রাইট দিয়ে এটাকে শুধু সিম্পলি একবার চেপে দিয়ে বসিয়ে দেবো। আপনাদের এখানে দেখাচ্ছি, দেখুন।
এতগুলো পাশে ঝুলি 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 নিয়ে এলাম, সিটে বসি বসে জোর করে নিয়ে এলাম।
না।